পার্বত্য এলাকায় সপ্তাহে 2 দিন নির্দিষ্ট দিনে বসে হাট, যেখানে শাকসবজি, খাবার দাবারের নিত্য প্রয়োজনীয় জিনিসের পসরা সাজিয়ে বসে বিক্রেতারা। পাহাড়ের হাটের চিরায়ত এই দৃশ্য গুইমারা। হাটের নাম গুইমারা। বহু পুরনো এই হাটটি বসে প্রতি মঙ্গলবার ও শনিবার, যেখানে ভোর থেকে আশপাশের বিভিন্ন এলাকা থেকে হাটুরের দল হাজির হন। আজকে এই হাটে কি কি পণ্য সামগ্রী উঠেছে তাই ঘুরে দেখব, জানবো এখানকার হাটের পণ্য সামগ্রীর দাম।
ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স হতে বাজারের ব্রিজ পর্যন্ত মূল সড়কটি অসুস্থ, বয়োবৃদ্ধ, অন্তঃসত্ত্বা নারী ও শিশুদের চলাচলের জন্য জ্যামমুক্ত রাখুন। ভোর 6টার পূর্বে, ভোর 6টার পূর্বে বাজারে আসা সকল মালামাল আনলোড করে যানবাহন বাজার এলাকা ত্যাগ করবে। দুপুর 2টার পর, দুপুর 2টার পর মালামাল গাড়িতে লোড করা যাবে।
কেজি কত?
ইউনিয়ন
কেজি 140। কেজি না, প্যাকেট, প্যাকেট।
প্যাকেটে কতটুকু?
পর্যন্ত মোটরসাইকেল,
এটা কত?
এটা কত এটা?
কোনো যানবাহন
এটা 160 টাকা।
তো এটা 160, এটা 140 কেন?
ওইটা 40 টাকা।
যানবাহন দাঁড়িয়ে থাকলে এবং
এটা হচ্ছে দানা মাল।
এটা দানা মাল।
ঠিক আছে, এটা দানা।
ব্যবস্থা গ্রহণ করা হবে।
থোকনা, এই জন্য।
মানে এটার ভিতরে বিচি আছে, এটাতে বিচি নাই।
দোনোটার ভিতরে বিচি আছে। এটা হচ্ছে ছোট ছোট আর এটা হচ্ছে বড়।
উপজেলা প্রশাসন,
কেজি পুরো নাই। আছে, কেজি আছে।
পার্বত্য জেলা।
আরে না, কেজি পুরো।
আচ্ছা, ওই যে এটা ফুল আছে।
এটা হচ্ছে মনে করেন লম্বা লম্বা আর কি, আর এটা হচ্ছে দানা দানা ছোট ছোট, এই জন্য দাম বেশি, কম।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। রোজ মঙ্গলবার, রোজ মঙ্গলবার গুইমারা বাজার চলাকালীন ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স হতে বাজারের ব্রিজ পর্যন্ত মূল সড়কটি অসুস্থ, বয়োবৃদ্ধ, অন্তঃসত্ত্বা নারী ও শিশুদের চলাচলের জন্য জ্যামমুক্ত রাখুন।
নেওয়ার জন্যই তো।
নেয় না, নেয় না?
আরে ফালতু লোক। ভোর 6টার
140 টাকা বলছি। আমি দাম বলছি না ভাই, 140 টাকা দাম বলছি না। সে বলে ফালতু লোক বলে। 180 টাকা চাই দাম।
যানবাহন বাজার এলাকা ত্যাগ করবে। দুপুর 2টার পর,
দুপুর 2টার পর মালামাল গাড়িতে লোড করা যাবে।
দুই ছড়ি 250।
ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স হতে বাজারের ব্রিজ পর্যন্ত মোটরসাইকেল, সিএনজি, ইজি বাইক সহ কোনো যানবাহন প্রবেশ করতে পারবে না। বাজার চলাকালীন মূল সড়কে কোনো যানবাহন দাঁড়িয়ে থাকলে এবং পণ্য বেচাকেনা করলে আইনানুগ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। বাজারের শৃঙ্খলা রক্ষার্থে সকলের সহযোগিতা কাম্য। প্রচারে উপজেলা প্রশাসন, গুইমারা, খাগড়াছড়ি পার্বত্য জেলা।
কত বলছে? 1600।
কত?
কোনটা?
এটা গুঁয়া, এটা 100 টাকা।
প্রিয় গুইমারাবাসী, একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। রোজ মঙ্গলবার, রোজ মঙ্গলবার গুইমারা বাজার চলাকালীন ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স হতে বাজারের ব্রিজ পর্যন্ত মূল সড়কটি অসুস্থ, বয়োবৃদ্ধ, অন্তঃসত্ত্বা নারী ও শিশুদের চলাচলের জন্য জ্যামমুক্ত রাখুন।
কত দাম চাইছে? কত কাকা? 1600। আর উনি কত বলাইছে? কত উনি? 800।
ভোর 6টার পূর্বে, ভোর 6টার পূর্বে বাজারে আসা সকল মালামাল আনলোড করে যানবাহন বাজার এলাকা ত্যাগ করবে।
আম কত করে দাদা?
দুপুর 2টার পর, দুপুর
1200 মূল আছে, 1200
মন 1200 মূলায়।
2টার পর মালামাল গাড়িতে লোড করা যাবে। ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স হতে বাজারের ব্রিজ পর্যন্ত মোটরসাইকেল, সিএনজি, ইজি বাইক সহ কোনো যানবাহন প্রবেশ করতে পারবে না। বাজার চলাকালীন মূল সড়কে কোনো যানবাহন দাঁড়িয়ে থাকলে এবং পণ্য বেচাকেনা করলে আইনানুগ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। বাজারের শৃঙ্খলা রক্ষার্থে সকলের সহযোগিতা কাম্য।
দাদা এগুলো কত বলাইছে? মূলাইছে 600 টাকা পার পিস 600।
প্রচারে উপজেলা প্রশাসন, গুইমারা, খাগড়াছড়ি পার্বত্য জেলা।
হ্যাঁ, 600 টাকা। এ ভাই তোমার এটা কত মূলাইছে?
প্রিয় গুইমারাবাসী, একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা।
400 টাকা। ব্যাপারী মূলাইছে? দাম আছে? হ্যাঁ,
এই তো বিক্রি করবো আর কি।
রোজ মঙ্গলবার, রোজ মঙ্গলবার গুইমারা বাজার চলাকালীন ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স হতে বাজারের ব্রিজ পর্যন্ত মূল সড়কটি
কোন কত? এই আপনার তিনটা কত মূলাইছে? ভাই মূলাই নাই, অসুস্থ,
বয়োবৃদ্ধ, অন্তঃসত্ত্বা নারী ও শিশুদের চলাচলের জন্য জ্যামমুক্ত রাখুন। ভোর 6টার পূর্বে, ভোর 6টার পূর্বে বাজারে আসা সকল মালামাল আনলোড করে যানবাহন বাজার এলাকা ত্যাগ করবে। দুপুর 2টার পর, দুপুর 2টার পর মালামাল গাড়িতে লোড করা যাবে। ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স থেকে বাজারের ব্রিজ পর্যন্ত মোটরসাইকেল, সিএনজি, ইজি বাইক সহ কোনো যানবাহন প্রবেশ করতে পারবে না।
এ কত তিনটা কত? হ্যাঁ,
1200।
1200।
বাজার চলাকালীন মূল
সড়কে কোনো যানবাহন দাঁড়িয়ে থাকলে এবং পণ্য বেচাকেনা করলে আইনানুগ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। বাজারের শৃঙ্খলা রক্ষার্থে সকলের সহযোগিতা কাম্য।
এগুলো কার দাদা আপনার? কত সবগুলা মূলাইছে?
প্রচারে উপজেলা প্রশাসন, গুইমারা, খাগড়াছড়ি
এই তো 11,500।
11,500।
পার্বত্য জেলা। ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স থেকে বাজারের গেট পর্যন্ত মোটরসাইকেল, সিএনজি, ইজি বাইক সহ কোনো যানবাহন প্রবেশ করতে পারবে না।
নিছেন নাকি ভাই? নিছেন এগুলা? কত মূলাইছেন? দাম কত মূলাইছেন? দাম হইতেছে কয়টা?
বাজার চলাকালীন মূল সড়কে কোনো যানবাহন দাঁড়িয়ে থাকলে এবং পণ্য বেচাকেনা করলে আইনানুগ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে।
কয়টা মূলাইছেন? কয়টা? 20টা 600। আপনি কত বলছেন? 1400 কইছেন, উনি 600 কইছে। লাস্ট কত হইলে দিবে বলছে?
বাজারের শৃঙ্খলা রক্ষার্থে সকলের সহযোগিতা কাম্য।
একদম 800।
প্রচারে উপজেলা প্রশাসন, গুইমারা, খাগড়াছড়ি পার্বত্য জেলা।
না, আর কি 700, 20 পিস 700।
প্রিয় গুইমারাবাসী, একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা।
এগুলো নেবেন কই ভাই আপনারা? কিশোরগঞ্জ, বাজিতপুর।
রোজ মঙ্গলবার, রোজ মঙ্গলবার গুইমারা বাজার চলাকালীন ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স হতে বাজারের গেট পর্যন্ত মূল সড়কটি অসুস্থ, বয়োবৃদ্ধ, অন্তঃসত্ত্বা নারী ও শিশুদের চলাচলের জন্য জ্যামমুক্ত রাখুন।
পিরোজপুর। জি, পিরোজপুর।
ভোর 6টার পূর্বে, ভোর 6টার পূর্বে বাজারে আসা সকল মালামাল আনলোড করে যানবাহন বাজার এলাকা ত্যাগ করবে।
কলা তো মোটামুটি আপনারটা বড় আছে দেখা যায়।
দুপুর 2টার পর, দুপুর 2টার পর মালামাল গাড়িতে লোড করা যাবে।
সরি, কত দাম কত চাইছেন এটা?
4000।
4000।
ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স থেকে বাজারের ব্রিজ পর্যন্ত মোটরসাইকেল, সিএনজি, ইজি বাইক সহ কোনো যানবাহন প্রবেশ করতে পারবে না।
মূলাইছে কত এ পর্যন্ত?
বাজার চলাকালীন মূল সড়কে কোনো যানবাহন দাঁড়িয়ে থাকলে এবং পণ্য বেচাকেনা করলে আইনানুগ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ
হলুদ কার দিদি? হলুদ কত করে
কেজি 300 কেজি।
কেজি? 300। এগুলা কি হলুদ বলে? এগুলার কি হলুদ বলে?
এই একে লাল লাল আছে যে ছোট ছোট করে, এই একে লাল ফুল হলুদ।
এটা কি আপনারা নিজেরা করছেন?
ভোর 6টার পূর্বে, ভোর 6টার পূর্বে বাজারে আসা সকল মালামাল আনলোড করে যানবাহন বাজার এলাকা ত্যাগ করবে। দুপুর 2টার পর একটি বিশেষ ঘোষণা, রোজ মঙ্গলবার
এই এক গাড়িতে কয় ছড়া আনছেন দাদা?
বাজার চলাকালীন ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স থেকে বাজারের গেট পর্যন্ত মূল সড়কটি।
10 ছড়া। এই গাড়িতে আসছে?
প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন যে একটি মোটরসাইকেলে করে দূর পাহাড় থেকে প্রায় 10 ছড়ি কলা নিয়ে এসেছেন ভাই। আনুমানিক কতটুক দূর থেকে নিয়ে আসছেন দাদা? আনুমানিক কতটুক দূর থেকে নিয়ে আসছেন এগুলো? 10 কিলো থেকে এভাবে বেঁধে নিয়ে আসছেন, কোনো সমস্যা হয় নাই? আসলে আপনি পাকা ড্রাইভার, গাড়িটাও খুব ছোট।
দিয়ে 2000 না।
কি নিয়ে আসছো? কাঁঠাল কয় পিস?
35 পিস।
35 পিস। কত দাম চাইছে? কত
3000।
মুলাই ব্যাপারী মুলাইছে?
ব্যাপারে 1500 মোড়াইছে।
1500 মাত্র। এগুলা না?
এগুলা।
ওই ওগুলা।
হ্যাঁ।
বাজারের গেট পর্যন্ত মূল সড়কটি অসুস্থ, বয়োবৃদ্ধ, অন্তঃসত্ত্বা নারী ও শিশুদের চলাচলের জন্য জ্যামমুক্ত রাখুন। ভোর 6টার পূর্বে বাজারে আসা সকল মালামাল আনলোড করে যানবাহন বাজার এলাকা ত্যাগ করবে। দুপুর 2টার পর মালামাল গাড়িতে লোড করা যাবে। ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স হতে বাজারের গেট পর্যন্ত মোটরসাইকেল, সিএনজি, ইজি বাস সহ কোনো যানবাহন প্রবেশ করতে পারবে না।
কত স্যারকে কত দাদা?
বাজার চলাকালীন মূল সড়কে কোনো যানবাহন দাঁড়িয়ে থাকলে এবং পণ্য বেচাকেনা করলে আইনানুগ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে।
500। 500। 500।
বাজারের শৃঙ্খলা রক্ষার্থে সকলেই সহযোগিতা কাম্য। প্রচারে উপজেলা প্রশাসন, গুইমারা, খাগড়াছড়ি পানা করলে আইনানুগ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে।
কত করে মূলাইছেন?
বাজারের শৃঙ্খলা রক্ষার্থে সকলের সহযোগিতা কাম্য।
কত করে মূলাইছেন?
প্রচারে উপজেলা প্রশাসন, গুইমারা। অসুস্থ, বয়োবৃদ্ধ, অন্তঃসত্ত্বা নারী ও শিশুদের চলাচলের জন্য জ্যামমুক্ত রাখুন।
কত করে নিছেন? মন
ভোর 6টার পূর্বে, ভোর 6টার পূর্বে।
দিচ্ছে 700।
কতগুলো এখানে?
ওই 30 কেজি।
30 কেজি। কত বেচছেন?
700।
কাঁচা আম না?
অনুমানিক 30 কেজি হবে আর কি।
30 কেজি 700।
30 কেজি 700। খালি এত দাম আছে, খালি 1600 দিয়ে এমন বিক্রি করছে, আজকে কমছে।
আজকে কমে গেছে যে। এগুলো কি আম? বাংলা?
বাংলা বাংলা।
বাংলা।
খাওয়া যাবো, খাওয়া যাবো। বেশি তো হয় নাই না?
টক বেশি, টক বেশি দাদা।
চুকা।
চুকা। টক, টক। দেশি আম তো এখনো পাকে নাই, পাকলে তারপরে মিষ্টি হবে আর কি।
এখন পাকলে আবার পোকা ধরবো কেন? পোকা ধরবো। এই যে অন তো দাগ হয়ে গেছে এই।
ওই কারণে কাঁচা বিক্রি করে দিতেছে।
হ্যাঁ।